তৈরি করে আমাদেরকে একটু কিছু করতে হবে, কারণ আমাদের পরের স্থান কিন্তু ভালো না। কথা কি ঠিক বলছে কিনা? আমাদের পরের স্থান শামীম সাহেব কিছুদিন আগেও কিন্তু কি করতে চাচ্ছিল যে কাজ কাম করবো না, আমি কি করতে চাচ্ছিল, সে ওই সময়তে ভুট্টা কিনছিল, ওই সময় অনেক রকমের ব্যবসা করার জন্য চিন্তা করলো, বিদেশ যাবে চিন্তা করলো, কিন্তু যাই করুক না কেন এরকম স্মার্টলি কিন্তু কোনো কাজ পাবে না, সে নিজেও জানে, কিন্তু পরিবেশ পরিস্থিতি বা সিস্টেমের কারণে সেটা কিন্তু নিতে বাধ্য হয়েছে। আশা করি যে আমি এটুকু বলতে পারি যে আমার মেহেরপুর মেট্রো আমার যে টিমটা, তাদের কিন্তু এই জায়গাটায় কোনো রকমের ঘাটতি হয়নি। আমি সবাইকে দেওয়ার চেষ্টা করি। তো আজকে আমাদের এই welcome to F A workshop, এই এফ এ ওয়ার্কশপের আমাদের আমরা এর আগে যেটা বলেছি যে এবিসি ট্রেনিং, আপনাদেরকে এবিসি ট্রেনিং যেটা করাবো, তার মধ্যে এক যেটা বেসিক যেটা সেটা আমি যেটা বেসিক সেটা কিন্তু এই সাতটা যেটা সেটা বিষয়টা আমরা একটু আলোচনা এর আগে করেছি, আজকেও করছি। এটা হলো what is insurance. আমরা কিন্তু আজ সেই দুই হাজার তেইশ সাল থেকে বাইশে সেপ্টেম্বর থেকে শুরু, কিন্তু দুই হাজার তেইশ সাল থেকে আমরা অনেকবার কিন্তু ইন্স্যুরেন্স সম্পর্কে একটা ধারণা নিচ্ছি, কিন্তু সর্বশেষ যে ধারণাটা আমরা পেয়েছি বা আমি দেওয়ার চেষ্টা করেছি সেটা তিনটা। হোসেন ভাই, প্রথমটা কি? ইন্স্যুরেন্স। মানে আমার কাছে মনে হয়েছে যে ইন্স্যুরেন্স মানে তিনটা জিনিস। প্রথমটা কি? আমি যদি ইন্স্যুরেন্স বিক্রি করতে চাই তাহলে প্রথমে কি দেবেন আমাকে? ইন্স্যুরেন্সে আমি আমি একটা ইন্স্যুরেন্স নেবো আমার সাথে এক হাজার টাকা, সেই ইন্স্যুরেন্সে নেওয়ার পর আপনাকে ওই এক হাজার টাকা আমি কি সুবিধা পাবো? আপনি যে ইন্স্যুরেন্সটা বিক্রি করবেন কি সেটা গ্যারান্টি, ওটা তো তিনটার মধ্যেই আছে। প্রথমে কি আপনাকে আমি যে টাকাটা দেবো ওই টাকাটা আমাকে কত টাকা সঞ্চয় দেবেন কিনা? আমি বলতে চাচ্ছি সঞ্চয়, সঞ্চয়
সঞ্চয় থাকবে, তারপরে চুক্তি থাকবে, তিনটা।
মানে আপনি এই যে টাকাটা দিই আমি এই টাকাটা যে দিচ্ছি,
আর হচ্ছে ক্ষতিপূরণ, চুক্তি আর হচ্ছে আপনার সঞ্চয়। আমি একটা সঞ্চয় নাহলে আপনি কেমন হবে?
তো সেই কথার প্রথমটা আমি সেটা হলো আমি যখন যে ব্যক্তিটা টাকা দেবে সে কিন্তু প্রথমে টাকা চিন্তা করবে,
এই তিনটা তারিখ যেমন টাকা আমার
তাকে আবার তাকে যদি আমি অন্য একটু বলতে চাই তাহলে কিন্তু হবে না। আমি বলতে চাচ্ছি ইন্স্যুরেন্স মানে আমরা সার্বিকভাবে প্রথমত বলছি চুক্তি। গ্রাহক কোম্পানির সঙ্গে চুক্তি করছে, গ্রাহককে কোম্পানি বলছে যে আপনি একশো বিশটা কিস্তি দেবেন দশ বছরে, আপনি এইভাবে এই নিয়মে দেবেন, আর আমি এই দশ বছরের মধ্যে আপনার কি হবে যে মেয়াদি টাকা সেটা দেবো, যদি আপনি সিআইসি নিয়ে থাকে সিআইসি টাকা দেবো, ইপিএ থাকলে ইপিএ টাকা দেবো, আর পারিবারিক নিরাপত্তা যেটা যে মৃত্যু দাবি সেটা আমি দেবো। এই তো চুক্তি। প্রথমত চুক্তি করে নিচ্ছে কোম্পানি, দ্বিতীয় বলছে যে আমি কি দেবেন, আমি আপনাকে এক হাজার টাকা করে দেবো, তাহলে আপনি আমাকে কি বলবেন? প্রথমে আপনাকে আমাকে কি দেবেন? সঞ্চয় দেবেন। তাহলে এক নম্বর কি, এটা কিন্তু আপনার কথা বলার জন্য লাগবে যে প্রথমে আমার সঞ্চয় দেবো আপনাকে। কি কথা সঞ্চয় দেবো? যদি আপনি এক হাজার টাকা করে যদি আমাদের এখানে পলিসি ক্রয় করেন তাহলে আপনাকে দশ বছর পরে কত টাকা জমা হবে?
এক লক্ষ বিশ হাজার টাকা।
এক লক্ষ বিশ হাজার টাকা।
আর কোম্পানি দুই লক্ষ টাকা পাবে, এক লাখ নব্বই দিয়ে দুই লাখ টাকা পাবে।
পরে অনেক সুবিধা পড়ে। তাহলে আমরা আপনাকে যে টাকাটা ডাক দেবেন সেটা তার বিনিময়ে আপনাকে দশ বছরে এত টাকা দিব লভ্যাংশ সহ, যেটা বাংলাদেশে যতগুলো প্রতিষ্ঠান আছে তাদের থেকে আমরা গড় অনুযায়ী বেশি লভ্যাংশ দিয়ে থাকি। তাহলে প্রথমত ইন্স্যুরেন্স মানে সঞ্চয়, মানুষ কেন টাকা রাখবে, সঞ্চয়টা দেবেন। দ্বিতীয়ত কি আছে? ক্ষতিপূরণ। ক্ষতিপূরণ কোনটা? যেটাকে আমরা এক কথায় বলি সহযোগী বিমা। একটা মূল বিমা, একটা সহযোগী বিমা। আমরা সহযোগী বিমা পাঁচটা আছে, তার মধ্যে আমরা বেশিরভাগ দিয়ে থাকি দুইটা, একটা হচ্ছে সিআইসি, একটা হলো ইপিএ। ইপিএটা সবাই পায় না, একটা ভেজাল আছে। ইপিএটা সবাই এখন দিচ্ছে না, মানে শিক্ষিত হতে হবে, চাকরি সবসময় মোটরসাইকেল চালা দিবে না, মানে ওটা সবার জন্য এখন প্রযোজ্য না, এটা একটু ইয়ে করেছে। তাহলে আমাদের
স্যার, এটা এক একটা যারা চাকরি করে আমরা যারা তো তাদের জন্য সুবিধা,
দরকার নেই,
হ্যাঁ যারা চাকরি করে তাদেরকে দিচ্ছে।
সচেতন দরকার।
তাহলে আমরা ইন্স্যুরেন্স মানে ওই যেটা বললাম যে চুক্তি, দ্বিতীয়ত সঞ্চয়, দ্বিতীয়ত কি, তারপরে ক্ষতিপূরণ, গ্যারান্টি যে আমাদের এটা দিচ্ছি, তাকে তো পরপর বোঝাতে হবে, সেটা বুঝবো ওইভাবে। তাহলে আমরা কি দেবো? সিআইসি এবং ইপিএ দেবো। এই কারণে পঁচিশটা রোগ হলে তাকে আমরা সাপোর্ট দেবো। হয়ে গেল। ওই যে ওই ছেলেটা এসেছিলো, তাকে শুধু বলে দিলাম যে আপনার ঠিক বাড়ির কাছে দেখেন একজন আড়াই লক্ষ টাকা দিয়েছি, দেখলাম কি হয়ে গেল না? উনি বললেন আমার বাড়ির পাশে, সুজন বামনপাড়ায় বাসা। ওনার ইনফরমেশন আমি আগে নিয়েছি, নিলাম না। উনি বললো যে আপনি সবই তো চেনেন, বললো না? ওনার চাচা কি ডাক্তার, চাচা তো চাচাকে সে বিদেশ যেতে কি অবস্থা সেটা আমি বলে দিলাম। তো বিষয়টা যে অনেক সময় ইনফরমেশন রাখা লাগে। তো এক্ষেত্রে এই সেই ক্ষেত্রে আমি বলতে চাচ্ছি যে ক্ষতিপূরণের যে জায়গাটা, ক্ষতিপূরণের ব্যাপারটা আপনি এই দুটো জিনিস সুন্দর করে তাকে বোঝাই দিতে হবে। কিন্তু সব কিছুর মূলে কিন্তু প্রথমটা সঞ্চয় বুঝবে। যে জিনিসটা বুঝেছে কি আপনার বিপ্লব বোঝেনি, সে চিন্তা করেছে যে আমি কিন্তু টাকা রাখার জায়গা পাইনি, আজ পাঁচ হাজার টাকা পাঁচ হাজার ছশো করে রাখছি, আমি দশ বছর পরে যে দশ লক্ষ টাকা পাবো। সে কি আপনার সিআইসি বুঝেছে? সে অত বোঝেনি, সে বুঝেছে যে আমার টাকাটা পাবো।
সঞ্চয়টা
তাহলে আমি এই জন্য বলতে চাচ্ছি যে ইন্স্যুরেন্সের ক্ষেত্রে আপনি প্রথমেই সঞ্চয় বলেন, বুঝাই দেন যে আপনি এই টাকা দিয়ে এই টাকা পাবেন, এই এর জন্য প্রথমে মানি স্লিপ পাবেন, দ্বিতীয়ত আপনি ডিড পাবেন, তৃতীয়ত আপনি যেদিন আপনি টাকাটা ব্যাক পাবেন তার দুই মাস আগে আপনাকে কী করবে, কোম্পানি থেকে ফোন দেবে।
ওটা আগে।
ফোন দিয়ে বলবে যে আপনি একটা কি কি দেন, অ্যাকাউন্ট নাম্বার দেন। তাহলে অ্যাকাউন্ট নাম্বার দিলে আপনি তখন টাকাটা আপনি পেয়ে যাবেন। মাঝখানে আমি থাকি আর না থাকি, আমি থাকি আর না থাকি, আপনার কোনো সমস্যা নেই। তাহলে কি হবে, সে চিন্তা করবে যে ঠিক আছে উনি না থাকলেও আমার টাকা। এই একটা কথার কারণে কিন্তু অনেকে ইন্স্যুরেন্স করেন। ওই যে রহিম করতো ওই পাড়ায়, সে এখন চলে গেছে বিদেশে, সে পাঁচ ছয় জনের বিপদে ফেলে দিয়ে গেছে, বলে না? তাহলে এটা কি গুরুত্বপূর্ণ কথা কিনা?
তাহলে আমি থাকি আর না থাকি আমাদের এই কোম্পানিটা অনলাইন, যে কারণে আপনি টাকা দেবেন, আমার কোম্পানি আপনাকে ফোন দেবে, টাকা নেবে অনলাইনে, আপনি টাকা দেবে আপনাকে ব্যাংক অ্যাকাউন্টে অনলাইনে। আমি থাকি আর না থাকি আপনার টাকা কিন্তু আপনার অ্যাকাউন্টে জমা হবে, তখন সে নিশ্চয়তা পাবে।
ডাইরেক্ট ডাইরেক্ট কোম্পানির সাথে যোগাযোগ।
তাই হচ্ছে না? কেন আগেরগুলো যদি ইতিহাস আপনি বলেন তাহলে কিন্তু হবে না,
আর হচ্ছে হারিয়ে গেছে সব হারিয়ে গেছে।
হারে গেছে।
আর এখন চুক্তি হচ্ছে কোম্পানির সাথে গ্রাহকের, যেহেতু আপনি এদের থাকবা না দরকার নেই।
তাহলে তাহলে আপনি দ্বিতীয়ত পেলেন কি ওটা। আর তিন নম্বরটা কি, যে আপনি যদি ব্যাংকে কোনো টাকা ডিপিএস করেন পাবেন মাত্র একটি একটা সুবিধা, আর আমাদের ইন্স্যুরেন্স যদি আপনি টাকা ডিপিএস করেন বা আমাদের একটা পলিসি ক্রয় করেন তাহলে দ্বিতীয় কি বললাম, সে সে কি পাচ্ছে ক্ষতিপূরণটা। তৃতীয় নম্বর কোনটা? তৃতীয় নম্বর হলো পারিবারিক নিরাপত্তাটা কি, ওটার অর্থ কি? পারিবারিক নিরাপত্তা যেটা বলি সেটা অর্থ কোনটা? না না না, দেখেন এগুলো ক্লিয়ার না কিন্তু। মানে পারিবারিক নিরাপত্তা হলো যে মৃত্যু দাবি। তাহলে আপনি এই দিনটা এই তিনটা জিনিস দরকার কিনা আমাদের? প্রথমত সঞ্চয় ক্লিয়ার করলেন, সিআইসিপিএ ক্লিয়ার করলেন, আপনি তিন নম্বর কি পারিবারিক নিরাপত্তা ক্লিয়ার করলেন, যে আপনি ব্যাংকে রাখলে দুটো একটা সুবিধা পেতেন, যা রাখবেন তা পাবেন। আর ইন্স্যুরেন্স আমাদের এখানে সোনালী লাইফ রাখলে কি হবে, আপনি এখান থেকে লভ্যাংশ তো পাবেনই, লাভ সহ ব্যাংকের থেকে বেশি পাবেন। দ্বিতীয়ত আপনি এখান থেকে সিআইসি দেড় লাখ থেকে পাঁচ লক্ষ টাকা। তৃতীয় নম্বরে তৃতীয় যাই পারিবারিক নিরাপত্তা, আপনি যদি না আপনার অবর্তমানে আপনার পরিবার এখান থেকে টাকা পাবে, যেটা ব্যাংকে আপনি রাখলেন কিন্তু ব্যাংকে দিল না, কিন্তু আমরা রাখার কারণে আপনি ব্যাংক দিলাম। তাহলে একটা আরো দুটা বোনাস। তাহলে এটা মানে কি আপনার এক কথা শেষ না? দেখেন তো ইন্স্যুরেন্সটাকে আর বলা লাগবে নাকি? আপনি যদি একটা বক্তব্য দেন যে আমি আজকে আপনাদের সামনে ইন্স্যুরেন্স সম্পর্কে তিনটা দুটা কথা বলি, যদি আপনি এইটুকু বক্তব্য দেন আর লাগে, আমি যতটুকু জানি, আমি এমনি রওশন আলী, আমি মেহেরপুর মেট্রোর একজন ফিনান্সিয়াল অ্যাসোসিয়েট বা ইন্স্যুরেন্স অ্যাডভাইজার অথবা আর্থিক উপদেষ্টা, আপনাদেরকে আমি ইন্স্যুরেন্স সম্পর্কে তিনটা কথা বলতেছি। ইন্স্যুরেন্স মানে চুক্তি, যে চুক্তিটা হয় গ্রাহক এবং কোম্পানির সঙ্গে, যে চুক্তি কার সঙ্গে হয়েছে? গ্রাহকের সঙ্গে কোম্পানির, গ্রাহকের সঙ্গে এফের হয়নি, গ্রাহকের সঙ্গে ইউনিট ম্যানেজারের হয়নি, গ্রাহকের সঙ্গে বিএম এর হয়নি, গ্রাহকের সঙ্গে সিইওর হয়নি। কথাটা ঠিক আছে কিনা দেখেন। তাহলে প্রথমে আপনি কিন্তু মেনে দিচ্ছেন যে আমার গ্রাহকের সঙ্গে কোম্পানি চুক্তি হয়ে গেল। দ্বিতীয়ত কি, আপনি আমাদের এখানে একটি পলিসি ক্রয় করলে আপনি কি লভ্যাংশ হালালভাবে লভ্যাংশ আপনি পাবেন, আপনি যে টাকাটা রাখবেন তার সঙ্গে লভ্যাংশ সহ টাকা পাবেন। টাকাটা আপনি দেবেন কোথায়? আপনি দেবেন নগদ, রকেট, বিকাশ, মানে মোবাইল ব্যাংকিং এবং সরাসরি ব্যাংকিং। দেখেন টাকাটা দেবেন কোথায়? আপনি নিজের মোবাইল ব্যাংকিংয়ে দেবেন অথবা ব্যাংকিংয়ে সরাসরি দেবেন, সতেরোটা ব্যাংক আপনি বাজার করতে পারবেন। দ্বিতীয়ত এই টাকাটা পাবেন কিভাবে?
যে টাকাটা আপনি দিলেন সেটা পাবেন কিভাবে? ঠিক দশ বছর আগে, দুই মাস আগে কোম্পানির হেড অফিস থেকে আপনাকে ফোন দেবে। চুক্তি কার সাথে হয়েছে? চুক্তি হয়েছে কোম্পানির সাথে। কোম্পানি আপনাকে ফোন দেবে, কাকে ফোন দেবে? আপনি কে? গ্রাহক, যাকে মিলে যাচ্ছে। আমি থাকি আর না থাকি, কথাটা কি থাকি আর না থাকি, কোম্পানি আপনাকে ফোন দিয়ে বলবে যে আপনার আশেপাশে কোন ব্যাংক আছে, জনতা ব্যাংক, সোনালী ব্যাংক, কোন ব্যাংক আছে, এই ব্যাংক আছে, এই ব্যাংকের অ্যাকাউন্ট, একটা অ্যাকাউন্ট নাম্বার আমাকে পাঠান। ঠিক আপনার আগামী দশ বছর পূর্ণ হবে আগামী মাসের ডিসেম্বরের ত্রিশ তারিখে, আপনি ওই দিন আপনার অ্যাকাউন্টে টাকা চলে যাবে। এই দেখেন, তাহলে এটা যদি আপনি প্ল্যানটা যদি এই তিনটে কথা যদি বলতে পারেন তাহলে আপনার কি বক্তব্য হয়ে গেল না? আমাকে তো বলা হয়, আমাদের বলা হয় পাঁচ মিনিটের মধ্যে বক্তব্য শেষ করেন, তিন মিনিটে বক্তব্য শেষ করেন, আপনার আর কোনো জায়গায় যাওয়ার দরকার নেই। আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি, বিশেষ অতিথি এবং আমার সামনে প্রবিষ্ট যে মানে সম্মানিত অতিথিদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আমি মোহাম্মদ রওশন আলী, মেহেরপুর মেট্রোর একজন ফিনান্সিয়াল অ্যাসোসিয়েট। আজকে আপনাদেরকে ইন্স্যুরেন্স সম্পর্কে দুটো কথা বলি। এবার আপনি কি এই তিনটা পয়েন্ট শেষ করে আপনি বললেন যে আপনাদের এই বলে আমি আজকে বক্তব্য শেষ করলাম, সুন্দর একটা হয়ে গেল না? তাহলে আমরা মোটামুটি ইন্স্যুরেন্স সম্পর্কে কি একটা এক কথায় কিন্তু আপনাকে এটা কিন্তু একে মানে চটে রাখতে হবে।
ধারণা পেতে পারব।
সঞ্চয়, একটা কি ক্ষতিপূরণ, একটা কি পারিবারিক নিরাপত্তা।
ক্ষতিপূরণ পারিবারিক
আমি এরপরে কিন্তু আমি জিজ্ঞেস করলে কিন্তু এটা একটা মুখস্থ রাখতে হবে, কারণ আমরা কিন্তু এই কথাগুলো কিন্তু বারবার বলবো, বারবার বলবো, আমাদের অন্য কথা দরকার নেই, এই কথার বাইরে কোনো কিছু নেই। এটা অনেক সিকিউরিটি, অনেক ইয়ে আছে, আমাদের অনেকগুলো দেখাই যে একটা গাড়ির পিছনে একটা ইয়ে থাকে, এক্সট্রা গাড়ি চাকা থাকে, কেন আমরা এক্সট্রা চাকাটা নিই? আপনি বিশ্লেষণ করলে অনেক বিশ্লেষণ করতে পারবেন। আমরা বাইরে যাই ছাতা নিয়ে, যদি বৃষ্টি আসে তাহলে পরে আমাদের লাগে, কিন্তু মানুষকে আপনি প্রথম গ্যারান্টি দিবেন ওই যে টাকাটা, যে টাকাটা আপনাকে দেবে সে টাকাটা গ্যারান্টি কি, জমার গ্যারান্টি কি, আর যে টাকাটা আমি পাবো সেই টাকাটা পাওয়ার গ্যারান্টি কি। এখন আপনি যেখানে জানেন যে কিছুক্ষণ আগে কথা বললাম গ্যারান্টি, গ্যারান্টি ছাড়া কোনো কথা হবে না। তাহলে এখানে কি সেই কথাটাই বললাম, যে যে বিমা হলো একটি চুক্তি আর দুই পক্ষের মধ্যে কি আইনসঙ্গত, মানে এইটা এই ডিটটা যদি আপনি এখন ইয়েতে যান, হাইকোর্টে যান, জজ কোর্টে যান, যে বলবেন যে আমাকে এটা এটার বিরুদ্ধে আমি টাকা পাচ্ছি না, আপনার এটা কিন্তু গ্রহণযোগ্য, কারণ ওই ডিটের নিচে প্রায় দেড়শো টাকা, দুশো টাকা, তিনশো টাকার উপরে স্টাম্প দেওয়া থাকে। তার মানে এই চুক্তিটা কিন্তু স্টাম্পের মতো, স্টাম্প যেমন তিনশো টাকার স্টাম্পে চুক্তি হলে সে যেটা কোর্ট গ্রহণ করেন, তো আমাদের এই ডিটটা কিন্তু সেই চুক্তি, এই চুক্তি এই ডিটে কিন্তু টোটাল বিষয়টা দেওয়া থাকে। তাহলে আপনি উনাকে, উনি যদি বুঝতে চান তাহলে এই ডিটেলস তো আইনসম্মত বলতে হবে। আমি শামীমকে দশ লক্ষ টাকা দেবো, তার সাথে আমার চুক্তি টাকা লাগবে তো, কিছুক্ষণ পরে যে বলবে যে আমি তো টাকা নিইনি, পাইনি, কিছু কি হতে পারে?
টাকা পাইনি,
তাহলে আপনি দেখেন তো এটা চুক্তিটা কি, তাকে বোঝাই দিতে হবে যে আপনার এই টাকার কারণে তখন চুক্তিটা অগ্রিম চুক্তি হবে, টাকা না দেওয়া চুক্তি হয়ে যাচ্ছে। তাহলে আমাদের এই তিনটা জিনিস মাথায় রাখতে হবে। এই যে কি ক্ষতিপূরণের নিশ্চয়তা,
নিশ্চয়তা।
আর আমাদের কি আর একটা জিনিস বলেছে কি দ্বিতীয় নাম্বার, যে আমাদের কোম্পানি, আমাদের company Sonali life insurance company দুই হাজার তেরো সালে লাইসেন্স পেয়েছে। এই সোনালী লাইফ ইন্স্যুরেন্স বর্তমানে বর্তমানে মানে যতগুলো অর্জন করেছে সেই অর্জন সেই অর্জনগুলো যে দক্ষিণ এশিয়ার মধ্যে সে প্রথম ক্যাটাগরিতে আমাদের মেয়াদি টাকা জমা দেওয়ার কারণে, মানে তারপরে আমাদের গত ইয়েতে ছিল যে সিও তার কার্যক্রম, অফিসের কার্যক্রম, টোটাল কার্যক্রমের উপর ভিত্তি করে কিন্তু বাংলাদেশ ইদ্রা থেকে, আমাদের বাংলাদেশ ব্যাংক থেকে, তারপরে দক্ষিণ এশিয়ার যেটা টোটাল এই এশিয়ার মধ্যে আমাদের অন্যান্য ইন্স্যুরেন্সের যে কার্যক্রমের মধ্যে আমরা ফার্স্ট হই। বাংলাদেশ বেস্ট, আবার দক্ষিণ এশিয়ার মধ্যে বেস্ট। আমরা গুড বেটার, কি বললাম, ব্যাড গুড বেটার বেস্ট। আমরা কিন্তু আমাদের সোনালী লাইফ আছে এক কথাই best, number one company. Number one company হওয়ার জন্য যা যা দরকার তাটাই আছে। কি কি আছে? প্রথমত মেয়াদি টাকা জিরো ডেটে নাই। কোম্পানি বলেছে কেউ যদি প্রমাণ করতে পারে যে জিরো ডেটা দেই নেই, তাহলে তার জন্য পুরস্কার আছে। দ্বিতীয় কি, যে যারা সিআইসি পি নেবে তারা অ্যাক্সিডেন্ট করলে বা ক্লেম করলে তাদের টাকা সাত দিনে দিই, আট দিন যদি কেউ দেখাতে পারে তাহলে আমি তাকে পুরস্কার দেবো। তৃতীয়ত যারা মারা গেছে ডেথ ক্লেম, তাদেরকে সাত দিন কেন, তারা এক একদিনও দিয়ে দিয়েছে অনেক জায়গায়, সাত দিন পার হয়নি। ইন্স্যুরেন্স জগতে এই তিনটা যার যে কোম্পানির আছে সে হলো বেস্ট কোম্পানি। এটা অন্যান্য কোম্পানি পারেনি, এখন মধ্যে মেট লাইফও পারেনি। একশো বিশ বছরের কোম্পানি, সে মেট লাইফও পারেনি, গ্যারান্টি সে দিতে পারে না। একমাত্র সোনালী লাইফ ছাড়া অন্য কোনো কোম্পানি নেই যে তারা এই তিনটা জিনিস দিতে পেরেছে। আমার অত আমার দরকার নেই। এই তিনটে জিনিস যে কোম্পানিতে দেবে সেই কোম্পানি বেস্ট হবে। সোনালী লাইফ আমাদের এই তিনটা জিনিস আমার এই তিন বছরে আমার এই তিন বছরে আমি দেখেছি যে তিনটা জিনিস সঠিকভাবে দিয়েছে। তাহলে আমরা বলতে পারি Sonali company, Sonali life insurance company best company. Insurance আর্থিকভাবে আর্থিকভাবে যতটুকু গ্রহণযোগ্যতা থাকা দরকার, যোগ্যতা থাকা দরকার সেইটুকু সোনালীর আছে। কি আছে কি নেই? আছে। তাহলে আমাদের এই জিনিসটা রাখবো। আমি গতকালকেও আমি তোর বলছিলাম যে যদি কোনো ডিট লাগে, স্টাম্প লাগে, আমি স্টাম্প দেবো। আপনার ওখানে বলছিলাম যদি কোনো যদি স্টাম্প লাগে আমি স্টাম্প দেবো আমি। কারণ হলো যে কোম্পানি বারো বছর তেরো বছরে মানে জিরোকে জিরোই রেখেছে, উনিশ বিষ হয়নি, সাতকে সাতই রেখেছে, সে সে পারে। যে দশ বছর সঠিক টাইমে অফিসে দশটার টাইমে আসে, সে দশ বছর পরে যে সে সঠিক টাইমে আসবে। তার কারণে তার অভিজ্ঞতা হয়ে গেছে, তার চরিত্রে এমন একটা জিনিস চলে এসেছে যদি সে দশটার সময় না আসে তার শরীর খারাপ করবে। তা ঠিক নাকি? দশ বছর যে ওই সঠিক সময় অফিসে আসে, আমি এই উদাহরণটা দিই বলি, আমার মামা এই আমার মামা নজরুল স্কুলে চাকরি করতে গত পরশু দিন রিটায়ার করেছে, বিদায় বিদায় নিছে আর কি। দেখুন এটা দেখেছো তো সে, হ্যাঁ, তো সে ওই দিনের পর থেকে আমার যতটুকু ধারণা দশটা বাজলে তার মধ্যে শরীর অসুস্থ হবে, তার বাড়িতে থাকতে পারবে না। কারণ দশটা বাজলে নটার দিকে শুরু করবে গোসল করা, তারপরে ড্রেস করতে হবে, তারপর তাড়াহুড়া করে যেতে হবে। এই এখন যে যেতে পারছে না, তার শরীরের মধ্যে অন্যরকম কাজ করছে এবং অসুস্থ হয়ে যেতে পারে, এর জন্য মারাও যেতে পারে, এত দূর পর্যন্ত পৌঁছাতে পারে। তার মানে কি, সে আজকে বিশ বছর তিরিশ বছর ধরে সে নিয়মিত ওই স্কুলে যায়। তাহলে যে কোম্পানি আজকে তেরো বছর ধরে মেয়াদি টাকা দিয়েছে, সাত দিনের টাকা দিয়েছে, সাত দিনের দিয়ে দিয়েছে, সে যদি আজকে না দেয় তারপর সে অসুস্থ হয়ে যাবে। তাহলে আমরা কি কোম্পানিকে বেস্ট বলতে পারি কিনা? এবার আসছে কি আমাদের সোনালী লাইফের পলিসি। আমাদের পলিসি কয়টা? পলিসির সংখ্যা কয়টা? আমাদের পলিসি সংখ্যা আমরা তিনটা। আমাদের কি বলে উনত্রিশটা আমাদের মূল মোট পলিসি সংখ্যা, আমরা সেল করছি এখন তিনটা। তার মধ্যে কি প্রথমে কি রেখেছি পলিসি নাম্বার আমরা ফাইভ স্টেজ, যেটা গ্যারান্টি, মানে মানি ব্যাক গ্যারান্টি, মানে খুব দ্রুত টাকা পাওয়া যাবে।
স্বাস্থ্য বীমা আর হচ্ছে
এটা স্পেশালভাবে সোনালী লাইফ ইন্স্যুরেন্সের ম্যানেজমেন্ট স্পেশালভাবে এই তিন নম্বরটা ফাইভ স্টেজ দিয়েছে এই কারণে যে বাংলাদেশের নব্বই পার্সেন্ট নেগেটিভ, এই নেগেটিভকে মানে নেগেটিভকে সব মানে পজিটিভ করার জন্য এই এটা নিয়ে এসছে। এটা তার কিন্তু লস হয়, এই এটাতে তার কোম্পানির লস হয়। তারপরে কি করে, কারণ তাকে দুই বছর পর পর টাকা দেওয়া লাগে। তারপরে কেন করেছে ওই ওই কারণে। তাহলে আমরা যদি তাহলে আমরা যদি এইটা ইয়ে করি, তাহলে এই এটা থিওরিটা কি, এটা কি সহযোগী বিমা আছে কিনা?
বিশ্বাস তৈরি করে।
এটাতে সহযোগী বিমা আছে। এটাতে আমাদের সুবিধাটা কি, দশমের সুবিধাটা কি, যে দুই বছর পর পর কত পার্সেন্ট বলেন? যদি তিন নম্বর নিই আমি টেন পার্সেন্ট, বিমা অঙ্ক টেন পার্সেন্ট, চতুর্থ বছরে,
বিমা করতে তারপরে আবার দুই বছর পর, দ্বিতীয় দুই বছর পর হচ্ছে আপনার পনেরো পার্সেন্ট, পনেরো পার্সেন্ট।
হ্যাঁ চতুর্থ বলাকে বলে, হ্যাঁ, তারপর ষষ্ঠ,
তারপরে আবার দুই বছর পর হচ্ছে আপনার বিশ পার্সেন্ট, পঁচিশ পার্সেন্ট, তারপরে
তারপরে দশম বছর তিরিশ তিরিশ পার্সেন্ট দিয়ে বাকি লভ্যাংশ দিয়ে দেবে। আলিম ভাই, তাহলে দুই বছর পর কত দেবে, কত পার্সেন্ট?
মূল টাকাটা দুই বছর পর থেকে দশ পার্সেন্ট, পনেরো পার্সেন্ট, বিশ পার্সেন্ট, পঁচিশ পার্সেন্ট,
তারপরে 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 তিরিশ পার্সেন্ট, তারপর লভ্যাংশ সহ দিয়ে দেবে। তাহলে এটা নিয়ে লাভটা কি, ওই ওই ব্যক্তির লাভ কি হবে?
লাভ হচ্ছে দুই বছর পর টাকা তুলে পাবো, বিশ্বাস তৈরি হলো।
বিশেষ তৈরি হলো।
আর অথবা দেখা এই টাকা ঘুরে ওই টাকা
ওই ওই টাকা দিয়ে আবার ওই টাকা দিতে
এটা দিয়ে আমাদের বলা হয়েছে যে তিন বছর তিনবার পরে তিনবারের পরে যদি কেউ মনে করে যে চব্বিশের পরে মানে পঁচিশ বছর পঁচিশ পার্সেন্ট যখন দেবে, তার মানে চব্বিশে তো ওই টাকা দেওয়া যাচ্ছে, তাহলে ওই টাকা থেকে বাকি দুইবার দেওয়া হয়ে যায়।
আমরা আমাদের এই পলিসিটা কি করতে হবে, মাথার মধ্যে রাখতে হবে। আপনার সেমিনার কাকে বলে? সেমিনার কিন্তু এটাই, আপনি তাকে ফাইভ স্টেজের বিষয়টাকে সুন্দর করে উপস্থাপন করার নামই সেমিনার। আপনি ডানে বামে যে কথাটা বলবেন সেটা তো তার এদিকে বলবেন, কিন্তু আপনি যদি না জানান, যদি বলে যে আপনি কত টাকা পাবো, আমি বলতে পারলাম না, এই অষ্টম অষ্টম বারে কত টাকা পাবো আমি জানলাম না, দশম বারে কত টাকা লাভ দেবেন আমি জানি না, তাহলে কি আপনার সেমিনার হবে?
পাঁচবারের টাকা পূর্ণ পেতে
সেমিনার কিন্তু এটাই। তাহলে আমরা তিন নম্বরে আমরা সবচেয়ে বেশি বিক্রি করবো, কারণ এখানে সুযোগ সুবিধা বেশি আছে। এটার মেয়াদ কত?
দশ বছর।
দশ বছর। আমরা দশ বছর আমরা এটা পনেরো যাবোই না, আমরা দশে থাকবো। তাহলে দশ বছর ফাইভ স্টেজে আমরা সবচেয়ে বেশি বিক্রি করবো, এটা হলো গ্রাহকের সুবিধা। তারপরে কত নম্বর আছে?
তারপর আট নম্বর
আট বছর প্রতি দুই বছর টাকা তুলে নিয়েছে। এখন গ্রাহকটা জীবিত বা মৃত সেটা আলাদা জীবিত। আট বছর টাকা মনে করেন গ্রাহক নিয়ে নিয়েছে। এখন ওনার লাইফ কাভার যেটা ছিল, সেটা পরবর্তী কত টাকা আট বছরের টাকা তুলে নিয়েছে, চার করে তুলে নিয়েছে, আর বাকি তো তার থার্টি পার্সেন্ট টাকা আছে, তাহলে তো কোম্পানির থার্টি পার্সেন্ট টাকা আছে।
বাকি থার্টি পার্সেন্ট আছে। হুম,
এখন উনি যদি মারা যায়, ডেড হয়ে যায়, তাহলে ওই ফ্যামিলি আপনার কাভারেজ কত টাকা?
না এটা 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 জানা নাই, তবে
এটা পুরাটা পুরা প্রথম থেকে যে চুক্তি ছিল মানে ফেস ভ্যালু পুরোটাই পাবে।
মানে যে টাকা তোমার টেন পার্সেন্ট নিয়ে নিচ্ছে,
হ্যাঁ হ্যাঁ না, মানে প্রথম দশ পার্সেন্ট দিল, মানে সেভেন্টি পার্সেন্ট টাকা দেওয়ার পরে যদি কোনো গ্রাহক মারা যায় তখন বিমা আমাদের প্রথম চুক্তি করা হয়, যেটাকে ফেস ভ্যালু বলে, না বিমা আমাদের বিমা পুরাটা পাবে,
হ্যাঁ দশ পার্সেন্ট কি দেওয়ার, হ্যাঁ মানে তোমার বিমাঙ্গ, না বিমাঙ্গটা তো পাবেই, তুমি
মঙ্গল পুরোটা কি
পুরা আবার পাবে,
বিমাঙ্গ যেটা যে এক লাখ টাকা সেটা সেটা পাবে।
হ্যাঁ আবার পাবে,
আচ্ছা আচ্ছা,
লাইফ পাওয়ার পরেও আবার ওই
হ্যাঁ ওটা আবার পাবে। বিমা মানে ওই
মৃত্যুবরণ করলে নমিনি ওই
হ্যাঁ কারণ তো তো বিমাঙ্গ দিয়ে দিচ্ছে, বিমাঙ্গ টাকা তো দেয় না টেন পার্সেন্ট, সেটা আবার দেবে।
হ্যাঁ,
পাঁচ বছর পাবো না,
এটা একটা বিশাল ব্যাপার।
কারণ হলো কারণ হচ্ছে যে কারণ হ্যাঁ
আর যারা হলো আপনার ইয়ে নিচ্ছে আসছে এক্সট্রা
শিখতে পারলে শিখতে পারলে হবে
এখন দিয়ে নাও তারপর যে আমরা এই কারণে এই যে বিষয়গুলো, এই প্রোডাক্ট
না, শিখতে পারবো কথা অনেক মুরব্বী এখন শিখতেছে কিছু না। তো আমি বললাম যে শিক্ষা জন্ম থেকে শেষ পর্যন্ত শিখা যায়, কারণ সবারই কাছে সব রকম থাকে না।
আমরা যখন ঢাকায়
পাঁচজনের মধ্যে আলোচনা করলে একটা তথ্য বেরিয়ে আসে।
কত বেরিয়ে আসে আপনার যে জিনিসটা জানেনি, আপনার কাছে জানি না, আপনারা অনেকটা জানেন, আমার কাছে জানি, আলোচনা করে
এই জন্য একজনের সাথে একজনের মত বিনিময় করলে, আলোচনা করলে দেখা যায় এক তথ্য আর তথ্য বেরিয়ে আসবে, স্বাভাবিক। কিন্তু আমরা যদি সেই সুযোগগুলো না করি তাহলে আমাদের তো শোনা
হ্যাঁ স্যার শুরু করি।
সেই কোনো বিষয় শুরু করার আগে আলোচনা করি, মাধ্যমে আলোচনা করলে সমাধান।
এখন
হাদিসে আছে, হাদিস
সব জায়গায় দেখবেন বৈঠক হয় কি জন্য, মিটিং হয় কি জন্য, যে দশ জনের
বৈঠক
দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে,
দশটা কথা বললে একটা তো বেরিয়ে আসবে।
মানে এখন
হুম
আগে দেখবেন গ্রামে সদস্য হলে পরে পাঁচ জন বাড়ি যায়, এগুলো আসতে আসুন
দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে।
হ্যাঁ ভাই, আল্লাহ
তোমাদের একটা মহম্মদ দাও, তারপর আমি কথা বলবো।
যাক, আগামী দিনে আমি যেটা বলে রাখি সেটা হচ্ছে যে আগামী দিনে আমরা শনিবারে এগারোটা শুরু করবো, এগারোটা বারোটা একটা একটার মধ্যে শেষ হয়ে যাবে। তারপরে একটার পর থেকে সে তার নামাজ আছে, তার খাওয়া দাওয়া আছে, বাড়ি যেতে হবে, আর কোনো আমার আপত্তি নেই। কিন্তু আপনি দশটার দিকে বেরোবেন বাসা থেকে, আপনি ঠিক এখানে পৌঁছাবেন এগারোটা। মানে ওই দিন আমাদের একটা মিটিং, ওই দিন আমাদের আলোচনা, ওই দিন আমাদের অনেক কিছু শেখার আছে, অনেকের কিছু অনেক বক্তব্য থাকতে পারে, সেই জিনিসটা মাথায় রেখে আমরা।